জীবনে সফল হতে চান, নিজের লক্ষ্যকে ছুঁতে চান, তাহলে প্রথম জিনিস যা দরকার সেটা হলো ইচ্ছাশক্তি। কিন্তু প্রশ্ন হলো, ইচ্ছাশক্তি কি জন্মগত নাকি একে গড়ে তোলা যায়? চলুন আজকে আমরা জানব ইচ্ছাশক্তিকে কিভাবে শক্তিশালী করা যায়। ইচ্ছাশক্তি আসলে কি? ইচ্ছাশক্তি মানে হলো নিজের চিন্তা, আবেগ ও আচরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যখন কেউ বলে আমি চেষ্টা করছি কিন্তু পারছি না, তখন অনেক সময় সমস্যা হয় ইচ্ছাশক্তির ঘাটতিতে। বিজ্ঞানীরা বলেন ইচ্ছাশক্তি হলো মস্তিষ্কের এক ধরনের মানসিক পেশি, যত ব্যবহার করবেন ততই শক্তিশালী হবে। ইচ্ছাশক্তি দুর্বল হওয়ার কারণগুলি নিম্নরূপ: অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত স্ট্রেস, সিদ্ধান্তের অতিভার, আত্মবিশ্বাসের অভাব, পরিষ্কার লক্ষ্য না থাকা। এগুলো আমাদের ইচ্ছাশক্তিকে প্রতিদিন একটু একটু করে দুর্বল করে ফেলে। ইচ্ছাশক্তিকে শক্তিশালী করার 7টি কার্যকর উপায় হল: ১. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। যখন আপনি জানেন না আপনি কোথায় যাচ্ছেন, তখন কোন ইচ্ছাশক্তি আপনাকে টানবে? তাই লক্ষ্য লিখে ফেলুন। লক্ষ্য ভেঙে ছোট ছোট ধাপে ভাগ করুন। ২. নিয়মিত রুটিন মেনে চলুন। ছোট ছোট নিয়ম, যেমন প্রতিদিন একই সময়ে ঘুমোনো, নির্দিষ্ট সময়ে পড়াশোনা বা কাজ, ইচ্ছাশক্তিকে গড়ে তোলে। ৩. সেলফ ডিসিপ্লিনের চর্চা করুন। প্রতিদিন একটি ছোট কাজ করুন, যেটা আপনি করতে চান না কিন্তু জানেন এটা করলে আপনার উপকার হবে। উদাহরণ, সকালে বিছানা গুছিয়ে রাখা, সময় মতো খাওয়া, সোশ্যাল মিডিয়াতে সময়সীমা বেঁধে দেওয়া। ৪. মেডিটেশন ও মনঃসংযোগের অনুশীলন করুন। ধ্যান ইচ্ছাশক্তি বাড়াতে পারে, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রতিদিন মাত্র ৫ থেকে ১০ মিনিট শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। ৫. শরীর ও মস্তিষ্ককে সুস্থ রাখুন। ঘুম, খাদ্য এবং ব্যায়াম, এই তিনটি বিষয় ইচ্ছাশক্তিকে সরাসরিভাবে প্রভাবিত করে। চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ৬. নিজেকে মনে করিয়ে দিন কেন আপনি এটা করছেন। আপনার লক্ষ্য শুধুই লক্ষ্য নয়, এর পেছনে থাকে আবেগ। একটি ছোট নোট লিখে রাখুন, আমি পড়াশোনা করছি কারণ আমি আমার পরিবারকে গর্বিত করতে চাই। ৭. ব্যর্থ হলে নিজেকে ক্ষমা করুন এবং আবার শুরু করুন। ইচ্ছাশক্তি মানেই সর্বদা জেতা নয়, হোঁচট খাওয়া স্বাভাবিক। মূল কথা হলো পুনরায় শুরু করার মানসিক শক্তি ধরে রাখা। ইচ্ছাশক্তি কোনো জাদু নয়, এটা গড়ে তুলতে হয় প্রতিদিন অল্প করে। আপনি যদি প্রতিদিন ১% ভালো হতে পারেন, তাহলে এক বছরে আপনি ৩৭ গুণ উন্নত হবেন। তাই আজকেই শুরু করুন, কারণ ইচ্ছাশক্তির শুরু আপনার ইচ্ছা থেকেই। আপনি পারবেন, আপনি করতে পারেন, শুধু নিজেকে বিশ্বাস করুন। ইচ্ছাশক্তি জাগান, জীবন বদলে দিন।